বেড়ান ভুট্টু, দেখা যাক ভুট্টুর শট, শুরুতেই সূচনাই করলেন এই সিনিয়র খেলোয়াড় ভুট্টু। অসাধারণ, যার নাম আমি প্রচার করছিলাম তার দ্বারাই শুরু হয়ে গেল আজকের খেলা। অপর প্রান্তে রয়েছে এক ঝাঁক তরুণ খেলোয়াড়, সেই আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের টুর্নামেন্টের প্রধান ভাষ্যকার শহীদুল ইসলাম ভাই। অল্প সময়ের মধ্যে আমি মাইক্রোফোন তাকে দিয়ে দিব। আবারও ওই পাশে রয়েছে কে? বিপুল। দেখা যাক, 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বিপুল। গত ম্যাচে দুইটি গোল করেছিল এই বিপুল। সরাসরি গোলকিপারের হাতে শট নিলেন লিমন, 17 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। আবারও সেই লিমন বল বাড়িয়েছেন, উদ্দেশ্য মহিন। গত ম্যাচে অসাধারণ খেলা উপহার দিয়েছিলেন এই মাঠে এই মহিন। আবারও বিপুল। আমরা আজকে উজ্জ্বলকে অবশ্য দেখতে পাচ্ছি না, উজ্জ্বলের জায়গায় হয়তো বা টিম ম্যানেজমেন্ট অন্য কাউকে, উজ্জ্বলের জায়গায় বিপুল। সময় যত গড়াচ্ছে দর্শকের আনাগোনা আমরা তত বাড়তে দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গা থেকে খেলা উপভোগ করছেন। উত্তর পাশে প্রাচীরের উপরে অনেক দর্শক আমরা দেখতে পাচ্ছি, তারা ছায়া খুঁজে নিয়ে বসে আজকের খেলা উপভোগ করছে। অবশ্যই রোদ শেষ হওয়ার পরে তারা প্রাচীর থেকে নেমে নিচে নেমে খেলা দেখবে আমরা আশা করি। আবারও বিপুল, দেখা যাক, গত ম্যাচে গোল করেছিল এই বিপুল। আক্রমণে যাওয়ার চেষ্টা সাজ্জাদ ফুটবল একাডেমির এই খেলোয়াড় বিপুল, তরুণ এই খেলোয়াড় বিপুল। আবার আক্রমণে গাবতলী, দেখা যাক। সিনিয়র খেলোয়াড় এই ভুট্টু, দেখা যাক, লম্বা থ্রো, এত লম্বা থ্রো, হায় হায়, এক থ্রুতে ডিবক্সের মধ্যে মেডেল মধ্য মাঠ থেকে জসিম গোলকিপার গতদিনে অসাধারণ সেভ করেছিল এই জসিম, অসাধারণ এই গোলকিপার, সিনিয়র খেলোয়াড়। তিনি বগুড়া জেলার পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলায় খেলে থাকেন। আবারও দেখা যাক আক্রমণ সাজানোর চেষ্টা, সেখানে প্রতিহত করলেন। আবারও সাজ্জাদ একাডেমির গোলকিপার জসিম, তিনি লাফিয়ে ওপরে। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে চলছে টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা। বেকারি যুব উন্নয়ন সংগঠন কর্তৃক আয়োজিত শাহজাহানপুর উপজেলা চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্ট, যার সার্বিক সহযোগিতায় রয়েছেন মেসার্স।